অধিবেশন তাকে সামনে রেখে অল পার্টি মিটিং এবং বিজনেস অ্যাডভারিসেন্ট কমিটির দুটো মিটিং আমরা ডেকেছিলাম অল পার্টি মিটিং এ আমাদের অনেক বিধায়ক হয়েছেন যারা আমাদের সদস্য রয়েছেন শুধু বিরোধী দলের নশাদ সিদ্দিকী ছাড়া কেউ উপস্থিত ছিলেন না আমরা আলোচনা করেছি এবং আমরা বলেছি যেন এই অধিবেশনটা সুষ্ঠ হতে পারে অনেক গুরুত্বপূর্ণ অধিবেশন বাজেট অধিবেশন বাজেট হবে দিন আমাদের বিধানসভাতে হবে বারো তারিখে এবং সেই সঙ্গে সঙ্গে অন্যান্য অনেক আনুষঙ্গিক বিষয় রয়েছে যেসব নিয়ে আলোচনা হবে বিরোধীরা তাদের কথা বলতে পারবেন সরকার পক্ষে যারা রয়েছেন তারা তাদের মত করে পরিবেশন করবেন বিধানসভাতে আমাদের দশ দুই দু হাজার পঁচিশ তারিখে সোমবার দিন দুটোর সময় রাজ্যপালের ভাষণ দিয়ে বিধানসভা শুরু হবে এটা হবে আর্টিকেল ওয়ান সেভেন্টি ফাইভ এর প্রভিশন অনুযায়ী এটা উনি আসবেন এখানে এবং রাজ্যপালকে আমরা চিঠি দিয়ে জানিয়েছি রাজ্যপাল মহোদয়ের সঙ্গে কথা হয়েছে আমার ব্যক্তিগতভাবে এবং উনি আসতে আসবেন বলে সম্মতি দিয়েছেন আর তারপরে ওই দিনই সাড়ে তিনটের সময় মোশন থ্যাঙ্কস থ্যাংক রিপ্লাই টু গভর্নার্স অ্যাড্রেস এটা একটা প্রথাগতভাবে একটা মোশন অফ থ্যাঙ্কস আনতে হয় মোশনটা যদি আমার এটা গৃহীত হলে রাজ্যপালকে আমরা জানিয়ে দিচ্ছি আলোচনার পরে এগারো দুই দু হাজার পঁচিশে অভিচুয়ালি রেফারেন্স আপনারা জানেন ভারতের প্রধানমন্ত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং তিনি মারা গেছেন আমাদের এই অধিবেশনটা শুরুর আগেই তো সেই জন্য তার জন্য একটা আমরা রেফারেন্স করার জন্য চিন্তা ভাবনা করছি যেহেতু একটা বড় মাপের নেতৃত্ব ছিলেন উনি এবং ভারতবর্ষকে নেতৃত্ব দিয়েছেন এবং তার যে কর্মপদ্ধতি সেটা আমরা সবাই অবহিত তার সম্বন্ধে এই জন্য আমরা চাই একটা কন্ট্রোলেন্স রেফারেন্স রেজলিউশন হলে পরে ঠিক ওনাকে মর্যাদা দেওয়া হবে এটা গেল ভারত তারিখে ঠিক চারটের সময় আমরা সেটা হবে সময় এবং সেই দিনে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ফর দ্য ইয়ার টু থাউজেন্ড Bengal ফোর টু থাউজেন্ড 2024 ফাইভ ওই সঙ্গেই হবে মানে বাজেট পরিবেশন হওয়ার পরে তেরো তারিখে বৃহস্পতিবার এবং চোদ্দ সতেরো তারিখে চোদ্দ পনেরো ষোলো ছুটি সতেরো তারিখে ডিসকাশন অন গভর্নার্স অ্যাড্রেস মোট সাত ঘন্টা আমরা ডিসকাশনের জন্য সময় রেখেছি তেরো তারিখে এবং সতেরো তারিখে তেরো তারিখে আমাদের কোনো কোয়েশ্চেন হবে না কিন্তু অন্যান্য মেনশন কলিং অ্যাটেনশন এগুলো হবে আর ওই দিন চার ঘন্টা আলোচনা হবে সতেরো তারিখেও আমাদের সোমবার দিন ওই গভর্নার্স অ্যাড্রেসের ওপর তিন ঘন্টা আলোচনা হবে সকালবেলায় আমাদের প্রশ্নোত্তর পর্ব হবে আঠেরো তারিখে আমাদের জেনারেল বাজেটের ওপর ডিসকাশন চার ঘন্টা আমরা রেখেছি এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের ওই দিনও কোনো কোয়েশ্চেন হবে না আর উনিশ তারিখেও জেনারেল ডিসকাশন অন বাজেট তিন ঘন্টা এবং সেই সঙ্গে অফ অফ রেজলিউশন মোশন ফর ইন আমাদের যে কোন কোন ডিপার্টমেন্টে কত টাকা গ্রান্ট আছে এটা একটা মোশন মুভ করবেন আমাদের মাননীয় অর্থমন্ত্রী এই প্রোগ্রামটা আমাদের আপাতত নেওয়া হয়েছে ফার্স্ট ফেজে এবং সেকেন্ড ফেজও আমাদের একটা হবে আমাদের বাজেট স্কুটিনি করার জন্য যে সমস্ত স্ট্যান্ডিং কমিটি আছে তাদের কাছে পাঠানো হবে তারা বাজেট স্কুটিনি করে আমাদের রিপোর্ট দিলে পরে সেকেন্ড ফেজে সেটা নিয়ে ডিসকাশন হবে এবং সেকেন্ড ফেজটাও আমাদের দশ তারিখে টেন্থ টোয়েন্টিএই মার্চ পর্যন্ত আমাদের চলার কথা এবং এই অধিবেশনে আমাদের কোনো বিল যদি গুরুত্বপূর্ণ বিল আসে সেই বিলটা নিয়েও আলোচনা হবে এখনো পর্যন্ত আমাদের কাছে সেরকম কোনো সংবাদ আসেনি যে সরকার কোনো বিল আনতে চাইছেন যদি আজকে মলয় ঘটক বলছিলেন কয়েকটা বিলের কথা সেটা আমরা দেখব যদি খুব গুরুত্বপূর্ণ বিল হয় এই অধিবেশনে দরকার সেটা সেটা নিয়েও নিয়েও আমাদের হবে হবে আলোচনা আমন্ত্রণ করেছি উনি আসবেন বলেছেন তো বিল নিয়ে তো সেটা তো পর্যালোচনা করার সময় ওঠা না বিল নিয়ে বিধানসভা আলোচনা যদি কেউ চান আমরা আলোচনা করবো মানে এই যে বিলগুলো যে কোরে রয়েছে আপনি কি রাজ্যপালকে আরেকবার আবেদন জানাবেন বা আপনি কি রাজভবনে না আমাদের অফিশিয়াল চিঠি আমরা দিয়েছি એટલે দিয়ে রাজ্যপাল নিশ্চয়ই সব ব্যাপারে নলেজে রয়েছে কোন কোন বই পেন্ডিং রয়েছে সেগুলো আমরা একটা আলাদা করে স্টেট করে আপনাকে দিয়েছি ওই তো সব সময় बोलते কোনো বিল পেন্ডিং নেই কিন্তু এই ব্যাপারটা উনি নিজে কোন দিক থেকে বলছেন আমি বলতে পারবো না বিল যখন জেনারেট হচ্ছে পশ্চিমবঙ্গ বিধানসভায় বিল যখন পাস হচ্ছে বিধানসভায় বিল বিধানসভা থেকে সরাসরি রাজ্যপালের কাছে যাচ্ছে রাজ্য রাজভবনের দায়িত্ব হচ্ছে সেই বিলের কি রেজাল্ট হলো কি কনসিকুয়েন্স হলো সেটা বিধানসভাকে প্রথম জানানো উচিত অন্য কোনো দপ্তরকে জানালে আমাদের নলেজই থাকতে পারে না সেটা